ইতিহাস অতীত হয়ে যাওয়া কোনো ব্যাপার নয় আবার অতীত মাত্রই কিন্তু ইতিহাস নয় ইতিহাস আসলে বর্তমানের বিষয় অতীতে সেই সব ঘটনাই আমাদের সামনে ইতিহাস হিসেবে হাজির হয় যেগুলো আমাদের বর্তমানের জন্য প্রাসঙ্গিক থাকে সেই কারণে ইতিহাসের উপর দখল কায়েম করা প্রত্যেক শ্রেণী গোষ্ঠী রাজনৈতিক শক্তির একটা বড় কাজ থাকে যার যার নিজের মতো করে ইতিহাসের বয়ান তৈরি করে কিন্তু কারটা কে শেষ পর্যন্ত মানুষের সার্বিক সংগ্রাম এবং মুক্তির শব্দের কাফেলায় সাথী হবে দিশা দেবে সেটা নির্ভর করে নির্ভর করে সত্য নিশ্চয়তা আছে ইতিহাসের বয়ান তৈরি করলেন সেই বয়ান যদি কৃত্রিম হয় সেটা টিকবে না ফলে আমরা আমাদের দেশের ইতিহাসেরও নানান বয়ান লেখি যে সমস্ত বয়ানের মধ্য দিয়ে তারা নিজেদের সংকীর্ণ ব্যক্তি গোষ্ঠী স্বার্থ রক্ষা করার চেষ্টা করে একটা ভয়ঙ্কর অপশাসনকে জায়েজ করার চেষ্টা করে কিন্তু সেগুলো টেকে না মাটি ফুরে বেরিয়ে আসে মানুষের সত্যিকার ইতিহাস মানুষের সত্যিকার গল্প সংগ্রামের সত্যিকার গল্প আমাদের স্বাধীনতা সংগ্রামের গণমানুষের যে ধারা সেই ধারাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে শহীদ ছিলেন আমাদের গণমানুষের সংগ্রামের ধারার একজন উজ্জ্বল প্রতীক রাজনৈতিকভাবে নিজেকে প্রস্তুত করে একটা সংগ্রামের সম্ভব সারিতে যাওয়া এবং নিজেকে আত্মসর্গ করা এইটা নিজের মধ্যে অখণ্ডতার চূড়ায় পৌঁছালে কথা কাত চিন্তার যখন অখণ্ডতার সৃষ্টি হয় একটা মানুষ সেই জায়গায় পৌঁছায় আর একটা মানুষ যখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে সেই জায়গায় পৌঁছায় তার চাই মহত্তম মানুষ ইতিহাসে আর হয় না আসাদের মন্ত্র ছিল জনগণতন্ত্র জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য স্বাধীনতার জন্য আসাদ লড়াই করছেন কিন্তু আসাদের স্বাধীনতার চেতনায় মানুষের মুক্তি ছিল সেই মানুষের মুক্তি আসেনি উনসত্তরের গণভ্যুত্থানের পথ বে একাত্তর সালের এত বড় লড়াই লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ সংগ্রাম জীবন উৎসর্গ এই সব কিছু পেরিয়ে মানুষ প্রত্যাশা করেছিল আসাদের সংগ্রাম আসাদদের সংগ্রামের উপর দাঁড়িয়ে বাংলাদেশের রাষ্ট্রের গতিমুখ কি হবে সেই প্রতিশ্রুতি ঠিক করতে হয়েছিল এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কিন্তু থেকে যে হয়েছে যে রাষ্ট্রের পরিগঠন হয়েছে সেই রাষ্ট্র আসাদের স্বপ্ন কিংবা এই যে গণমানুষের আত্মত্যাগ তার যে স্বপ্ন তাকে বাস্তবায়ন করেন তিপ্পান্ন বছর পরে আমরা নতুন আসাদকে দেখেছি আবু সাইদ যিনি দুই হাত প্রসারিত করে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের গুলির মুখের সামনে দাঁড়িয়েছেন আসাদের মৃত্যু আসাদের শাহাদাত যেভাবে পুরো পূর্ব বাংলার মানুষকে একটা আবেগীয় বন্ধনে একত্রিত করেছিল তিপ্পান্ন বছর পরে আবারও সে আবু সাহিদের শাহাদাত সমস্ত বাংলাদেশের মানুষকে ওই আবেগীয় বন্ধনে বেঁধে দিয়েছে মাঝখানে নব্বই সাল গিয়েছে নব্বই গণবুত্থানে আমরা দেখেছি কিভাবে নূর হোসেন কিংবা জেহাদ যখন শাহাদাত বরণ করেন পুরো ছাত্র সমাজ এক নতুন আবেগীয় বন্ধনে যুক্ত হয় সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় কিন্তু একাত্তরের পরে বাহাত্তর যেমন আমাদেরকে হতাশ করেছে নব্বইয়ের পরে একানব্বই সালও হতাশ করেছে এই সত্য মানতে হবে এই সত্য আমাদের ইতিহাসের বাস্তব বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র সেটা প্রতিষ্ঠিত হয়নি একটা নির্বাচন করতে পারি নাই সে একটা নির্বাচন করা যায় না এই রকম রাষ্ট্র করেছে পান্ন বছর এত মানুষের আত্মত্যাগ আজকে আবু সাইদ এবং এই হাজার শত যে আত্মদান হাজার হাজার তরুণরা তাদের অঙ্গহানি ঘটেছে চক্ষু হারিয়েছে তাদের আত্মদান যেন আবারও বেহাত না হয় আবারও তাদের আত্মদান যেন ব্যর্থ না হয়ে যায় বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে এইবার অনেক সুস্পষ্টভাবে সেই লক্ষ্যকে একটা রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করা হয়েছে বিএনপির মতো বড় দল যারা এই রাষ্ট্র ক্ষমতায় ছিল এই রাষ্ট্র ক্ষমতার যত দোষ গুণ তার অংশীদার বিএনপিও তারাও এই রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে এই সিদ্ধান্ত এবং এই কর্মসূচি সামনে রেখেছে কাজেই এইটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত আজকে বাংলাদেশের সমস্ত মানুষের সচেতন হওয়া দরকার আমরা একত্রিশ দফার যুগপথ আন্দোলনে দিয়েছি রাষ্ট্র ব্যবস্থাকে গণতান্ত্রিক করতে হবে অভ্যুত্থান একত্রিশ দফার চাইতে আরো বেশি কিছু চায় এত আত্মত্যাগ একাত্তর সালকে নতুন করে নব্বই সালকে নতুন করে জাগিয়ে তুলেছে দু হাজার চব্বিশে দু পঁচিশে এবং সেই জাগিয়ে তোলার জায়গা আজকে আমাদের সমস্ত রাজনৈতিক শক্তির সামনে চ্যালেঞ্জ কিভাবে আমরা মানুষের সেই স্বপ্ন প্রত্যাশা পূরণ করবো কিভাবে ইতিহাসের সেই মশাল আমরা আজকে পর্যন্ত নতুন করে জ্বালিয়ে নিয়ে যাব এবং এগিয়ে নিয়ে যাব বাংলাদেশের এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছর বাংলাদেশ রাষ্ট্রের নতুন পরিগঠন হবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা এই রাষ্ট্রকে আঁকড়ে ধরেছিল তার বদল ঘটিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিতে হবে সেই রাষ্ট্রের নেয়ার মানুষের আকাঙ্ক্ষা যেটা সেইটা আজকে রাজনৈতিক নেতৃত্বকে ধারণ করা দরকার এইটা ধারণ করার উপরেই আপনি ইতিহাসে মানুষের মুক্তির যে কাফেলা তার অংশীদার হবেন আর না হয় ইতিহাস আপনাকে ক্ষমা করবে না আজকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো আপনারা ইতিহাসের এমন একটা সন্ধিক্ষণের দায়িত্ব নিয়েছেন যেই সন্ধিক্ষণে আমাদের দেশের রাষ্ট্রের নতুন পরিগঠনকে সম্পন্ন করা তাকে সহায়তা করা এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব সমস্ত স্টেক হোল্ডারকে সমস্ত অংশীদনদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ রেখে ন্যূনতম জাতীয় প্রমত্বের ভিত্তিতে এই রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের কাজটি আপনাদের সম্পন্ন করতে হবে যদি অংশীজনদের মধ্যে দূরত্ব তৈরি হয় আপনারা এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেন রাজনৈতিক উত্তরণের দায়িত্ব পালন করেন যেখানে বিরোধ সৃষ্টি হয়ে যাচ্ছে তাহলে ইতিহাসের দায় থেকে আপনারা মুক্ত হবেন না কাজে অন্তর্বর্তী সরকারের অত্যন্ত সতর্কভাবে এই রাষ্ট্র পরিচালনা এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের দায়িত্ব পালন করতে হবে যাতে রাজনৈতিক দল শিক্ষার্থী এবং সকল শ্রেণী পেশা মানুষের যে অংশীজনেরা আছেন তাদের মধ্যে কোনোরকম দূরত্ব সৃষ্টি না হয় তাদের মধ্যে ন্যূনতম জাতীয়কের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রকে গণতান্ত্রিক এবং আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারি সেই দায়িত্ব আপনারা পালন করবেন তবেই আমরা কেবল আসাদ হোসেন কিংবা জেহাদ কিংবা আবু সাইদ ছ অসংখ্য শহীদের এই যে এক একটি নাম এটা কেবল তাদের ব্যক্তি নয় সমস্ত শহীদের যে তারা এক একটা প্রতীকী প্রকাশে পরিণত হন সেই প্রতীকী জায়গাগুলিকে আমরা ধারণ করার চেষ্টা করি সেই জায়গা সাফল্য লাভ করবে বাংলাদেশের মানুষের ওই যে গণমানুষের ওই যে মহাকালের কাফেলা সেইটা বহাল থাকবে তাকে দাবিয়ে রাখতে চাইলেও দাবিয়ে থাকবে না ইতিহাসে ক্ষণে ক্ষণে বারে বারে এই আসাদের জন্ম নেবে এবং তারা আমাদের কাঙ্ক্ষিত মুক্তি না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে সেই লড়াইয়ের শক্তিটা গড়ে তোলা দরকার আসাদের স্বপ্ন ব্যর্থ হওয়া জেহাদের স্বপ্ন ব্যর্থ হওয়ার সাথে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি করে না ওঠারও একটা সম্পর্ক রয়েছে আজকের বাংলাদেশ দাবি করে বাংলাদেশ একটা সত্যিকার গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি গড়ে ওঠা সেই আশা মানুষের মধ্যে তৈরি হবে সেই কাজ তারা নিজেদের কর্তব্য হিসেবে নেবেন এই আশাবাদ রেখে শহীদ আসাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি